24/24-25 rang bisini kendroni rangthong chongmung saklaimungno lamsoka Unakoti hangkor Sodor Kailashahorni dalbidal samung tangnai lukurok. Rangthong chongmungno hukba khlainai kisa chukjak tei samung manthokmung gwnang hwnwi bo khursakha. Hamchajak Bharat sramnao saklaijak o rangthong chongmung kwtal bwkhak tei lam phunukgano. Kailashahar Auli amchaini elem kwrwng Arindam Sarkar, nokni hamjwk Sutopa Rai, samungni lenglama najak Bishnu Debbarma rangthong chongmungno luku hamkrai gwnang hwnwi bo sakha.
শিক্ষাক্ষেত্রে এবং কৌশল বিকাশের ক্ষেত্রে, কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের ক্ষেত্রে যুগান্তকারী সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই বাজেটে 1.48 লাখ ক্রোড় টাকার সংস্থান রাখা হয়েছে শিক্ষাক্ষেত্রে, পরিকাঠামো উন্নয়নে এবং কৌশল বিকাশের ক্ষেত্রে। এটি ভারতবর্ষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এক যুগান্তকারী সিদ্ধান্ত বলে আমি বিশ্বাস করি।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী কর্তৃক উত্থাপিত কেন্দ্রীয় বাজেটে গরিব, মহিলা, যুব, অন্নদাতা এই চার শ্রেণীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাজেট প্রস্তাবে কৃষিতে, কর্মসংস্থানে ও দক্ষতার বিশেষ জোর, যা ইতিবাচক দিক। স্টাম্প ডিউটি কমিয়ে মহিলাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে ছাড় দিচ্ছে কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী আজ সংসদে যে বাজেট পেশ করেছে, তা নিঃসন্দেহে গণমুখী বাজেট। এটি আত্মনির্ভরতার লক্ষ্যেই প্রণীত বাজেট। এর বিশেষ দিকগুলি হলো, প্রধানমন্ত্রী আবাস যোজনা আরও 3 কোটি বাড়ি হবে, কর্মসংস্থান দক্ষতার বিশেষ জোর দেওয়া হয়েছে, প্রথমবার চাকরিতে যোগদানকারীদের বিশেষ সুবিধা রাখা হয়েছে, উচ্চশিক্ষার যুবকদের জন্য লোনের সুবিধা আছে। এই সমস্তগুলি এবারকার বাজেটের বিশেষ দিক বলে আমি মনে করি।